হরে কৃষ্ণ। তো গীতার গূঢ় রহস্য পর্বে আপনাদের সকলকে স্বাগতম। তো আমরা গত ক্লাসে শুনলাম কি কৌরব পক্ষের শঙ্খ বাজালেন ভীষ্ম পিতামহ। কেন কেন ভীষ্ম পিতামহ ছিলেন কৌরবদের সেনাপতি, তাই তিনি শঙ্খ বাজিয়েছিলেন। কিন্তু পাণ্ডু পক্ষের পাণ্ডব পক্ষের শঙ্খ বাজিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। কৃষ্ণ কেন শঙ্খ বাজালেন আমরা সেটা জানতে পারলাম, কিন্তু ভগবান যেহেতু সর্ব অবস্থায় তিনি তিনি তার যে মর্যাদা, তার যে স্তর, সে অবস্থায় থাকেন। তিনি তিনি কখনো তিনি তার স্তর থেকে চ্যুত হন না। তিনি সর্ব অবস্থায় ভগবান, তাই সর্ব অবস্থায় তার মানদণ্ড এবং তার মর্যাদা হচ্ছে অন্যতম, তাই তিনি শঙ্খ বাজিয়েছেন। পরবর্তীকালে আমরা অর্জুনের রথের বৈশিষ্ট্য এবং অর্জুনের শঙ্খর বৈশিষ্ট্য শুনলাম, তেরো নম্বর, চোদ্দ নম্বর। আজকে আমরা পনেরো নম্বর শ্লোক থেকে আলোচনা করব। তা আসুন আমরা গীতার গূঢ় রহস্য কথাতে পনেরো নম্বর শ্লোক আমরা আলোচনা করি। তো যাদের কাছে বই আছে আপনারা আমার সঙ্গে সঙ্গে উচ্চারণ করুন, যাদের বই নেই আপনারা শ্রবণ করুন। পনেরো নম্বর শ্লোক, পঞ্চজন্য হৃষিকেশ দেবদত্ত ধনঞ্জয় পৌন্ড্রম দদ্মৈ মহাশঙ্খ ভীষ্ম ভীমকর্ম বিকহদরহ। তো আপনারা শুনছেন এই গীতা গূঢ় রহস্য কথা। আজকে পঞ্চম শ্লোকে বলছেন, পনেরো নম্বর শ্লোকে বলছেন, পঞ্চজন্য হৃষিকেশ দেবদত্ত ধনঞ্জয় পণ্ডক দদ্ময় মহাশঙ্খ ভীম ভীমকর্মা বিকদর। বলছেন কি কৃষ্ণ কি শঙ্খ বাজিয়েছিল? পঞ্চজন্য। কৃষ্ণের শঙ্খের নাম হচ্ছে পঞ্চজন্য শঙ্খ। তো আমরা জানতে পারলাম কি ভীষ্ম পিতামহ তিনি শঙ্খ বাজানোর মাধ্যমে কি প্রকাশ করতে চেয়েছিলেন না, তিনি দুর্যোধন বুঝতে পেরেছিলেন তিনি কি দুর্যোধন ভীত হচ্ছেন, তাই তাকে উৎসাহ এবং তার ভীত কাটানোর জন্য তিনি এই শঙ্খর নাদ করেছিলেন, তিনি শঙ্খ বাজিয়েছিলেন। আজকে প্রশ্ন, কৃষ্ণ কেন শঙ্খ বাজালেন? কৃষ্ণর শঙ্খ বাজানোর মাধ্যমে কি প্রকাশ পাচ্ছে? তো বলা হচ্ছে, শ্রীল প্রভুপাদ বলছেন কি কৃষ্ণ শঙ্খ বাজানোর মাধ্যমে এইটা প্রকাশ করছেন কি না কৌরব পক্ষের জয়ের আর কোনো আশা নেই।
কেন কিনা যেই পক্ষে কৃষ্ণ রয়েছেন সেই পক্ষে বিজয় লক্ষ্মী এবং মহা সৌভাগ্য লক্ষ্মী দুজন সঙ্গে থাকেন। তো এই শঙ্খ বাজানোর মাধ্যমে এটাই প্রকাশ পেয়েছেন কি যেহেতু কৃষ্ণ রয়েছেন পাণ্ডব পক্ষে, তাই কৌরব পক্ষের জয়ের কোনো সম্ভাবনা নাই, পরাজয় অনিবার্য। একটা শ্লোকে বলা হয়েছে, যত্র যোগেশ্বর কৃষ্ণ তত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয় ভূতির ধ্রুবা নীতি মম। বলছে যেইখানে ভগবান কৃষ্ণ অর্জুন আছে সেখানে জয় অনিবার্য। তো এই শঙ্খনাদের মাধ্যমে এটা প্রকাশ পেয়েছেন কি পাণ্ডব পক্ষে জয় অনিবার্য। কৃষ্ণ শঙ্খ বাজানোর সঙ্গে সঙ্গে প্রকাশ পেয়ে গেছে কি জয় পাণ্ডব পক্ষের অনিবার্য। এখানে পাঞ্চ পাঞ্চজন্য, এই যে শঙ্খটা ভগবান কৃষ্ণ বাজিয়েছিলেন তার নাম হচ্ছে পাঞ্চজন্য। এই পাঞ্চজন্য শঙ্খের বৈশিষ্ট্য কি? এই পাঞ্চজন্য একজন রাক্ষস অসুর ছিলেন, তাকে তিনি হত্যা করেছিলেন এবং কৃষ্ণ তার শরীরটাকে গ্রহণ করেছিলেন, তাই কৃষ্ণ শঙ্খের নাম হচ্ছে পঞ্চজন্য। পরে বলছেন, এবং এই শঙ্কর কি বলছে? হৃষিকেশ। এখানে কৃষ্ণকে হৃষিকেশ বলে কেন, হৃষিকেশ বলে কেন বর্ণনা করা হয়েছে? হৃষিকেশ নাম কেন দেওয়া হলো? কেন কেন হৃষিকেশ মানে সমস্ত ইন্দ্রিয়ের পরিচালক। আমরা শুনি না, ভগবানের ইচ্ছা বিনা একটা পাতাও নড়তে পারে না, ভগবানের ইচ্ছে বিনা। এবং ভগবান বলেছেন দদামি বুদ্ধিযোগম তাম জন্মাম উপজান্তি, ভগবান বুদ্ধিও প্রদান করেন। তো এখানে হৃষিকেশ কেন বলা হচ্ছে? কি ওই পক্ষে হৃষিকেশ আছে। হৃষিকেশ কি হচ্ছে? সমস্ত জীবের তিনি ইন্দ্রিয়দের পরিচালক। তো হৃষিকেশ যদি সে যে কোনো মানুষকে শক্তি দিবে না দিবে তারপরে নির্ভর করছে। চোখ দিয়ে, এই যে চোখ, চোখ দিয়ে দৃশ্যমান করবে সমাজকে না করবে, এটা হৃষিকেশের উপরে নির্ভরশীল।
হৃষিকেশ চাইলে নিমিষে মাত্র সমস্ত ওইখানের কুরুক্ষেত্রের যুদ্ধস্থলের সমস্ত যারা যুদ্ধ করতে এসেছে তাকে এক মিনিটে অন্ধ করতে পারতেন তিনি। কিন্তু তিনি হৃষিকেশ, তিনি এই চোখ যে দৃশ্যমান, চোখের যে বিষয় যে দৃশ্য, তিনি দৃশ্যকে তিনি কি পরিচালনা করছেন। তিনি চাইলে সমস্ত মানুষকে এক সেকেন্ডে অন্ধ করে দিতে পারতেন। এবং এই কর্ণ, এই কান দিয়ে তিনি এক সেকেন্ডে চাইলে তিনি কি করতেন, সমস্ত মানুষকে কি সমস্ত মানুষকে তিনি কালা বানিয়ে দিতে পারতেন এক সেকেন্ডে। কেন তিনি এগুলোর পরিচালক। এইটাকে আরো বিস্তারিত জানতে গেলে আমাদের শ্রীমদ্ ভাগবতম পড়তে হবে। শ্রীমদ্ ভাগবতমের দ্বিতীয় স্কন্ধের দ্বিতীয় স্কন্ধে বর্ণনা আছে। নারদ মুনি প্রশ্ন করছেন ব্রহ্মাকে, আপনারা পাবেন শ্রীমদ্ ভাগবতম পড়ুন, সেখানে বর্ণনা দিচ্ছেন কি কিভাবে এই সমস্ত দেবতাদের সৃষ্টি হচ্ছে, পঞ্চ এই পঞ্চ ইন্দ্রিয়তে কিভাবে সৃষ্টি হচ্ছে এবং এইদের বিষয় কি, কিভাবে তারা পরিচালিত হচ্ছে, এভরিথিং is বর্ণনা রয়েছে সেখানে, এভরিথিং বর্ণনা। অত্যন্ত মনোমোহ, অত্যন্ত আনন্দদায়ক। মানে এইসব কথা শোনার পরে ভগবানের প্রতি আমাদের প্রেমটা প্রগাঢ় হয়। তিনি এক সেকেন্ডে চাইলে সকলকে কানা বানাতে পারতেন, কালা বানিয়ে দিতে পারতেন, কানা বানিয়ে দিতে পারতেন। এবং এই মুখ দিয়ে শব্দ তরঙ্গ যে আমরা বার করছি, বোবা বানিয়ে দিতে পারতেন। এই যে দুর্যোধন বলছিলেন, আপনারা সমস্ত ভাবে এই সমস্ত দিক দিয়ে দুর্য ভীষ্ম পিতামহকে প্রোটেকশন প্রদান করুন, ভীষ্ম পিতামহকে এই যে প্রোটেকশন প্রদান করুন, কিভাবে দুর্যোধন বলছেন, এটা হচ্ছে ভগবানের এই কৃপা। ভগবান চেয়েছেন কি তার মুখ দিয়ে শব্দ বেরো, তাই বেরোচ্ছে। তাই আমাদেরও ভগবানের প্রতি কৃতার্থ কৃতার্থ সারা জীবন কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত কি হে প্রভু, আপনি সর্বস্ব, আপনার কৃপা আশীর্বাদে এই পৃথিবীতে আছি, না হলে কোনো ক্ষমতা নাই। আমরা রিসেন্টলি একটা দুর্ঘটনার ব্যাপারে শুনলাম, বিমান দুর্ঘটনা। সেখানে সে বিমানে যতজন ছিল সকলেই তারা প্রাণ হারিয়েছে, কিন্তু ওখানে একজন বেঁচে আছে। ভগবান ভগবান যাকে চায় তাকে মারে, যাকে চায় তাকে রাখে, তার হাতে সবকিছু নিমিষ মাত্রে। ভগবান অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক এবং তিনি নিত্য, তিনি সব যুগে সব সময়ে সব কালে আছেন। তাই তিনি সমস্ত জীবের কর্মফল জানেন। তাই কোন কর্মফল কোন জায়গায় কিভাবে দিতে হয় তিনি জানেন।
তাই আমরা যেহেতু ভগবানের রাজ্যে বাস করছি, ভগবানের খাচ্ছি, এভরিথিং is ভগবানের করছি, ভগবান ভগবানের নিয়ে, একটু কৃতজ্ঞতা আমাদের রাখা উচিত প্রভুর প্রতি। কৃতজ্ঞতা স্বরূপ এই কলিযুগে আমরা তার নাম করতে পারি, তার নাম করার মাধ্যমে তাকে বোঝাতে পারি, হে প্রভু আপনি সব কিছু আমাদের দিয়েছেন, আমাদের আপনি হচ্ছেন আমাদের রক্ষণাবেক্ষণ করছেন আমাদের, আপনি আমাদের ভর ভরণ পোষণ কর্তা, তা আপনার একটু নাম করছি, এটা আমরা কৃতজ্ঞতা বশত করতেই পারি। যদিও আমরা না করি তারপরও ভগবান আমাদের প্রতি অপ্রসন্ন হবেন না, কিন্তু কেন কিনা তিনি আমাদের পিতা। কিন্তু আমাদের জীবের একটা কর্তব্য না কি আমাদের পিতার প্রতি কিছু করা। সামান্য যদি আমাদের পুত্ররা, জাগতিক পুত্ররা আমাদের জন্য কিছু না করে, আমরা ক্রোধিত হয়ে যাই, আমরা খুব দুঃখ পাই, খুব ক্লান্ত হয়ে যাই। তো আমরা অনেকজনকে সে কথা বলি যে আমাদের সন্তানদের জন্য আমরা জীবন দিলাম। আর সত্যি পিতা মাতাদের জীবন স্বরূপ সন্তানরাই হয়। তাদের সময় কি করে কাটে, এই সংসারী মানুষদের সময়টা কি করে কাটছে? তার একটা ছেলে আছে, সে সে মেয়ে ছেলেকে পড়াবে সুন্দর করে, তার কেরিয়ার করবে, মেয়ে থাকলে মেয়েটার উপর সুন্দর করে কেরিয়ার করবে, ভবিষ্যৎ তার বিয়ে দেবে, এই যে এই কেন্দ্র করে জীবনযাপন। কিন্তু যখন আমাদের সন্তান আমাদের মতো না হয় তখন আমরা খুব কষ্ট পাই। আমরা কাউকে না বলতে বললেও মনে মনে আমরা কষ্ট পাই। তো ভাবুন, অনন্ত করে ব্রহ্মাণ্ডের মালিক, আমরা যাই কর্ম করছি না কেন সব ভগবান দেখছেন, সর্ব অবস্থায় আমাদের ক্ষমা করে দিয়েছে। তাহলে কি আমাদের একটু কর্তব্য নয় যে তার কৃতজ্ঞতা বশত কলিযুগে তিনি আমাদের উদ্ধার করার জন্য, আমাদের এই সংসারে ভালো থাকার জন্য, পরিবারকে নিয়ে ভালো থাকার জন্য ভগবানের নাম গান দিয়েছেন। কলিযুগের যুগধর্ম হয় নাম সংকীর্তন, আমরা তার নাম করতে পারি না। যারা যারা বিশেষ করে ভগবানের প্রতি কৃতজ্ঞ অনুভব করেন তারা ভগবানের এই পবিত্র নাম কলিযুগের যুগধর্ম অবশ্যই করবেন। তো ভগবান চাইলে ওই কুরুক্ষেত্রের সকলকে বোবা বানিয়ে দিতে পারতেন এবং সমস্ত এই যে আমাদের শক্তি, এক মিনিটে তিনি আমাদেরকে শক্তি আমাদের নিয়ে নিতে পারতেন, আমাদেরকে কি আমাদেরকে অসহায়ও বানিয়ে দিতে পারতেন, কিন্তু তিনি করেননি। তাই বলছেন হৃষীকেশ পাঞ্চজন্য হৃষীকেশ, না আপনার ওই পক্ষে হৃষীকেশ রয়েছেন, তাহলে কৌরবদের আর কোনোভাবে যুদ্ধের জয় লাভ করার আশা নেই।
কোনোভাবে যুদ্ধ জয়লাভ করা আসলে শঙ্খনাদের মাধ্যমেই তিনি জানিয়ে দিলেন এটা। সঞ্জয়কে সঞ্জয় বলছেন ধৃতরাষ্ট্রকে কি ওইখানে এখন পাঞ্চজন্য শঙ্খ হৃষিকেশ বাজিয়েছে। আপনি জানেন এই হৃষিকেশ কে? এই যে আপনি দেখতে পাচ্ছেন না, উনি চাইলে নিমিষ আপনাকে দেখাতে পারে। তো আপনি শুনে রাখুন, আপনার সন্তানদের জয়লাভের কোনো আশা নেই। যেখানে রয়েছেন যত্র পার্থ ধনুর্ধর, বলছেন যত্র যোগেশ্বর কৃষ্ণ তত্র পার্থ ধনুর্ধর। যেখানে পার্থ রয়েছে, যেখানে যেখানে যোগেশ্বর কৃষ্ণ রয়েছে, পার্থ রয়েছে, তত্র শ্রী বিজয় ভূতি ভূতির ধ্রুবা নীতির মতির মম। সেখানে অনিবার্য ভূতির ধ্রুবা, সেখানে জয় অনিবার্য। তাই আমাদের জয়ের আশা আর নেই, আপনি নিশ্চিন্ত ভেবে নেন। তারপরে বলছেন কি দেবদত্ত ধনঞ্জয়, অর্জুনকে এখানে ধনঞ্জয় বলে, তার একটা নাম ধনঞ্জয় বলে তাকে এখানে বলা সম্বোধন করা হচ্ছে ধনঞ্জয়। এই ধনঞ্জয় তাকে কেন বলা হয় জানেন না? তিনি এই মহারাজ যুধিষ্ঠির মহারাজের সমস্ত যে বড় কার্যকে সিদ্ধ করার জন্য যে ধনের প্রয়োজন পড়তো, এই সমস্ত ধয়কে তিনি ধনকে তিনি ক্রয় করতেন, তিনি সংগ্রহ করতেন, তাই তার নাম ধনঞ্জয়। তারপরে আরেকটা বলা হয়েছে, কি বলছেন? ভীমকর্ম বৃকোদরহ। এখানে ভীমকে বৃকোদর বলা হয়েছে। ভীমকে কেন বৃকোদর বলা হয় জানেন না? ভীম খুব খেতে পারতেন, ভীমের শরীরে খুব ক্ষুধা ছিল, খুব ক্ষুধা ছিল, তিনি খুব খেতে পারতেন। শুধু তিনি খুব খেতেই পারতেন না, তিনি এত শক্তিশালী ছিলেন হিড়িম্বার মতো দৈত্যকে তিনি নিমিষে বধ করতেন। এবারে আমরা দেখি কুরুক্ষেত্রের যুদ্ধে একশো আট সন্তানের মধ্যে অধিকাংশ সন্তানকে, কৌরবরাও ছিল শক্তিশালী, অধিকাংশ সন্তানকে আপনার অধিকাংশ কৌরবদের এই সন্তানদেরকে ভীম মেরেছিলেন, অধিকাংশ। ভীম খুবই শক্তিশালী ছিল। আপনারা শুনে থাকবেন কি ভীমের এক হাজার হাতির বল ছিল।
তো এই শ্লোকের এই হচ্ছে আলোচনা। তো আপনাদের বলি, আবার বলছি কি আপনারা এই গীতা গ্রঢ় রহস্য কথা শুধু আপনাদের মধ্যে রেখে দেবেন না। এই গীতা গ্রঢ় রহস্য কথা সারা পৃথিবীতে, সারা পৃথিবীর মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য অবশ্যই আপনারা এই ভিডিওগুলোকে শেয়ার করবেন। তৎসঙ্গে আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আপনারা নিজে পান, শ্রবণ করে মানুষের জীবনকে ধন্য করতে পারেন। আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্যে আপনারা লাইক করবেন। আর আপনাদের একটা শুভ সংবাদ দিই, সামনে সাতাশ তারিখ এই মাসের জুন, সাতাশ জুন রথযাত্রা মহামা উৎসব। তো রথযাত্রা মহামা উৎসবকে কেন্দ্র করে আমি চেষ্টা করছি আপনাদেরকে ভগবান জগন্নাথের প্রতিদিন লীলা কথা শ্রবণ করাতে। আমি প্রতিদিন আপনাদের জন্য এই জগন্নাথের লীলা কথা নিয়ে আসব। প্রতিদিন চারটায়, বিকাল চারটার সময় আপনারা এই ফেস ইউটিউবে আপনারা লাইভ দেখতে পাবেন, ফেসবুকেও তো আপনারা পাবেন এই ভগবান জগন্নাথের লীলা কথা। এবং আপনার এই গীতার গ্রঢ় রহস্য কথা প্রতি সোমবার বিকাল চারটার সময় আপনারা লাইভ পাবেন, ফেসবুকও পাবেন এবং ইউটিউবে পাবেন। তো আপনারা আসুন, আমরা সকলে মিলে এই গীতার গ্রঢ় রহস্য কথা আলোচনা করি। হরে।